হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো, যে গল্পটার নাম হচ্ছে গল্প বলিয়ে তারিণী খুড়ো। গল্পের লেখক জানো তোমরা, সত্যজিৎ রায়, তারিণী খুড়ো সত্যজিৎ রায়। তাই এবার আমরা শুরু করি গল্পটা। তোরা তো আমাকে গল্প বলিয়েই জানিস, তারিণী খুড়ো বললেন, কিন্তু এই গল্প আমি যে এককালে রোজগার করেছি সে কথা কি তোরা জানিস? না বললে জানবো কি করে, ন্যাপড়া বলে উঠল। আজ থেকে আজ থেকে সে এক বাইশ বছর আগেকার কথা, তারিণী খুড়ো বললেন। বম্বেতে আছি, ফ্রি জার্নাল ফ্রি জার্নাল কাগজে এডিটরের কাজ করছি। এমন সময় একটা বিজ্ঞাপন দেখলাম, আহমেদাবাদে এক ধনী ব্যবসায়ী একজন গল্প বলিয়ে সন্ধান করছেন। ভারী ইন্টারেস্টিং বিজ্ঞাপন। হেডলাইন হচ্ছে ওয়ান্টেড এ স্টোরি টেলার। তারপরে লেখা আছে যে আহমেদাবাদের কাপড়ের মস্ত ব্যবসায়ী বলবন্ত পারেখ একটি ব্যক্তির সন্ধান করছেন যে তাকে প্রয়োজন মতো করে একটু করে মৌলিক গল্প শোনাতে পারে। মৌলিক গল্প মানে কি? যে গল্প আগে কোথাও প্রকাশ হয়নি, নতুন গল্প। যে লোক সে লোক বাঙালি হলে আরও ভালো হয়, কারণ বাঙালিরা খুব ভালো গল্প লেখে। বুঝে দেখ, মৌলিক গল্প অন্য জায়গায় ছাপা হলে চলবে না। এরকম গল্প তো পৃথিবীতে হাজার হাজার আছে, কিন্তু এ লোক যখন এমন গল্প চাইছে যে কোথাও প্রকাশিত হয়নি বা কোথাও ছাপা হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে আমার পক্ষে গল্প তৈরি করা খুব কঠিন নয়। তোরা তো জানিস আমার জীবনে এত রকম অভিজ্ঞতা আছে যে তাতেই একটু রং চুরি অদল বদল করলে সেটা গল্প হয়ে যায়। বিড়িতে একটা সুখ টান দিয়ে তখন আরও বলতে লাগলেন, আমার জন্যকে তাই কপাল খুঁড়ে অ্যাপ্লাই করে দিলুম। এটাও জানিয়ে দিলাম যে আমি গুজরাটি জানি না, গল্প বলতে হয় ইংরেজিতে, না হয় হিন্দিতে বলতে হবে। হিন্দিটা আমার অবশ্য ভালোই রপ্ত ছিল, আর ইংরেজি তো কলেজে আমার একটা সাবজেক্টই ছিল। ওমা, সাতটা দিনও গেল না, উত্তর এসে গেল। পারেখ সাহেব জানালেন ওর ইনসোমিয়ানিয়া আছে, মানে রাত্রি তিনটে সাড়ে তিনটে আগে উনি ঘুমোতে পারেন না, সেই সময় গল্পটা শুনতে চান। রোজ নয়, যেদিন মন চাইবে। মাইনে মাসে হাজার টাকা। তখনকার দিনে হাজার টাকা অবশ্য অনেক বেশি। আমি আমার বোম্বের কাগজের চাকরিতে ইস্তফা দিয়ে দিলুম। দেড় বছর কাজ করেছি, এমনিতেই ভালো লাগছিল না। তাছাড়া তো জানিস আমি এক কাজে বেশি দিন থাকতে পারি না। বুড়ো থেমে দুধ চা দুধ চিনি ছাড়া চা একটা লম্বা চুমুক দিয়ে আবার শুরু করলেন।
আমেদা আমেদাবাদ গিয়ে জানলুম পারেখ সাহেবের কাপড়ের মিল আছে, বিরাট ধনী ব্যক্তি, বাড়িটাও পেল্লায়, অন্তত বারো চোদ্দখানা ঘর আছে। তার মধ্যে একটাতে আমায় থাকতে দিলেন। বললেন, তোমার ডিউটিতে কোনো বাঁধা বাঁধার নিয়ম নেই, কোনো সময় নেই। মাঝরাতে যখন তোমায় ডাকবো, অন্য জায়গায় থাকলে তো চলবে না, সুতরাং তোমার এই বাড়িতেই থাকো। ভদ্রলোকের বয়স পঁয়তাল্লিশের বেশি না, আমারই বয়স। দুই ভাইপো আছে, হীরালাল আর চুনিলাল। তারা কাকার ব্যবসায় লেগে গেছে। এর মধ্যে হীরালালের বিয়ে হয়ে গেছে, সে তার বউ আর দুটি ছেলে মেয়ে নিয়ে একই বাড়িতে থাকে। খাওয়ার ব্যাপারে আমার কোনো ঝামেলা নেই। পারেখ সাহেব জিজ্ঞেস করলেন কোনো স্পেশাল রান্না খাবো কিনা। আমি বললাম যে আমি গুজরাটি রান্নাতে আমি অভ্যস্ত। মোট কথা মাসখানেকের মধ্যে বেশ গ্যাঁট হয়ে বসলাম। দেখলাম দেড় মাসে দশ দিনের বেশি গল্প বলতে হচ্ছে না। বাকি সময়টা গল্পের খাতায় খাতায় গল্পের নোট করে রাখতাম, ইচ্ছে নিজের মতন সাজিয়ে রাখতাম। ইচ্ছে করে নিজে একজন গল্প লিখিয়ে হয়ে যেতে পারতাম, কিন্তু তাতে মাসে হাজার টাকা আয় হতো না। ভূতের গল্প, শিকারের গল্প, ক্রাইমের গল্প, এইসব ভদ্রলোক বেশি ভালোবাসতেন শুনতে। তোরা তো জানিস ভূতের অভিজ্ঞতা আমার অনেক হয়েছে, তেমনি রাজা রাজাদের গল্পও আমার কম জানি না, তাদের সাথে একসময় শিকারও গেছি। ক্রাইমের গল্প মাথা থেকে বার করে বলতুম এবং সেটা বেশ ভালোই উতরে যেত। মোটামুটি ভদ্রলোক আমার কাছে খুশি ছিলেন। মাস ছয়েক গেছে, একদিন সকালে এক ভদ্রলোক পারেখ সাহেবের কাছে দেখা করতে এলেন। পারেখ সাহেব সেদিন একটু বেরিয়েছিলেন। আমি ভদ্রলোককে বৈঠকখানা ঘরে বসালাম, জিজ্ঞেস করলুম তার কি দরকার। উনি বললেন ওহার নাম উনি বললেন ওর নাম মহাদেব দ্বিতীয়া। উনি একটা বিশেষ জনপ্রিয় গুজরাটি মাসিক পত্রিকা ললিতার সম্পাদক। ললিতার নাম আমি শুনেছিলাম, ওটার নাকি সার্কুলেশন প্রায় এক লাখ। আমি বললাম, তা মিস্টার পারেখ ফিরতে তো ঘন্টাখানেক দেরি হবে, আপনি যদি বলেন আপনার দরকারটা কী ছিল আমি ওকে জানিয়ে দিতে পারি। দ্বিতীয়া বললেন, আমি ওর কাছ থেকে গল্প চাইতে এসেছি। সাহিত্য পত্রিকায় উনি নিয়মিত লিখছেন কয়েক মাস থেকে। আমার গল্পগুলো খুব ভালো লেগেছে, তাই ভাবছিলাম আমাদের কাগজ যদি লেখা দেন। আমাদের পাঠকের সংখ্যা সাহিত্য প্রায় দেড়া, দেড়া মানে দেড় গুণ। উনি গল্প লিখছেন? আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি জানেন না? ভদ্রলোক অবাক, না একেবারেই জানি না। Very good stories, ওর গল্পের খুব ডিমান্ড হয়েছে, সাহিত্যের গ্রাহক সংখ্যা বেড়ে গেছে। আপনি গুজরাটি পড়তে পারেন? আমি বললাম, একটু একটু, হিন্দির সঙ্গে সামান্য মিল আছে তো। এই দেখুন ওর একটা গল্প। দ্বিতীয় থলি থেকে একটা পত্রিকা বার করে একটা পাতা খুলে দেখালো। লেখকের নামটা পড়তে আমার কোনো অসুবিধা হল না।
এ গল্প তুমি পড়েছ? আমি জিজ্ঞেস করলাম। সার্টেনলি, খুব ভালো গল্প, ভদ্রলোক বললেন। গল্পের ব্যাপারটা মোটামুটি আমার সংক্ষেপে বলতে পারো? আমি জিজ্ঞেস করলাম। দ্বিতীয়া বললেন এবং আমি বুঝলাম যে এটা আমারই একটা বলা গল্প। ভদ্রলোকের কাহিনীকার হওয়ার শখ হয়েছে, কিন্তু নিজের মাথায় প্লট আসে না, তাই অন্যের কাছ থেকে শোনা মৌলিক গল্প নিজের গল্প বলে চালাচ্ছে। গল্প বলিয়ে বাঙালি হওয়ার প্রয়োজনটা এখন বুঝলাম। আমি হলে আমি গুজরাটি হলে ব্যাপারটা অনেক আগেই জেনে ফেলতাম, তাই ঘটনাচক্রে দ্বিতীয়ার কাছ থেকে জানার প্রয়োজন হতো না। আমি বললাম, আপনি কি বসবেন না আর একদিন আসবেন? আমি অবশ্য ওনাকে ব্যাপারটা বলে দিতে পারি। ঠিক আছে, আমি কাল নিজেই আসবো। এলে কটার সময় আসলে দেখা হতে পারে? আমি বললাম, আপনি এগারোটা নাগাদ আসুন, মিস্টার পারেখ তো একটু ওঠেন দেরিতে। দ্বিতীয়া চলে গেলেন। আমি আমার মন দিয়ে ব্যাপারটা উপলব্ধি করার চেষ্টা করলাম। ব্যাপারটা খুব সহজ। লোকটা স্রেফ আমাকে না জানিয়ে আমার নাম ভাঙিয়ে নিজের নাম করছে। না, এর একটা বিহিত তো করতেই হবে, এই জিনিসটা বরদাস্ত করতে দেওয়া যায় না। অথচ লোকটাকে দেখে একবারও বুঝতে পারিনি যে সে এত অসৎ হতে পারে। পরদিন দোতলায় আমার ঘরের জানলা থেকে দেখলাম এগারোটার সময় একটা পুরনো ফোর্ড গাড়ি এসে পারেখের বাড়ির সামনে থামলো, আর তার থেকে দ্বিতীয়া নামলেন। এবার ললিতা পত্রিকায় চোখ রাখতে হবে, পারেখের কোন গল্প বেরোয় কিনা সেটা দেখতে হবে। কিন্তু এর প্রতিকার কি করে হয়? এই জিনিস তো চলতে দেওয়া যায় না। রাত্রে ডাক পড়ল, গেলুম। পারেখ বলল গল্প শুনবে। আমারও ভাবাই ছিল। আমি বলে গেলাম। গল্পের শেষে আমায় তারিফও করলে, তাহলে this was one of your best, আমাকে উনি বললেন। এক মাস পরে কথা। এরপরে আরও সাত আটটা আট আট দশটা গল্প বলা হয়ে গেছে। একদিন সকালে পারেখ বেরিয়েছে, আমি আমার ঘরে বসে আছি। এমন সময় পারেখের ভাইপো হীরালাল এসে বলল, আমার টেলিফোন আছে। আমি নিচে অফিস ঘরে গেলুম, ফোন তুলে হ্যালো বললুম। দেখলুম ললিতার সম্পাদক দ্বিতীয়া কথা বলছেন। বললেন, মিস্টার পারেখ নেই শুনছি। আমি বললাম, না, উনি একটু বেরিয়েছেন, বিশেষ জরুরি দরকার ছিল, তা আপনি একবার আমার অফিসে আসতে পারবেন? ঠিকানাটা টেলিফোন ডাইরেক্টরিতেই পাবেন। আমি এখান থেকে কত দূর আপনার অফিস? ট্যাক্সি দিলে দশ মিনিটে পৌঁছে যাবেন। আমি বললাম, বেশ, আমি আসছি। ললিতার অফিস দেখলেই বোঝা যায় তাদের অবস্থা খুব সচ্ছল। বেশ বড় একটা টেবিলের পেছনে দ্বিতীয়া দু তিনটে টেলিফোন সামনে নিয়ে বসে আছেন। আমাকে দেখে উত্তেজিত উত্তেজিত হয়ে বললেন, কেলেঙ্কারি ব্যাপার। বললাম, কেন, কি হলো?
মিস্টার পারেখ আমাকে একটা গল্প বলিয়েছিলেন, চমৎকার গল্প, সেটা আমি ছাপিয়েছিলাম। তারপর থেকে অন্তত দেড়শো চিঠি পেয়েছি, পাঠকরা বলছে গল্পটা চুরি করা। আর এর মূল লেখক কি জানেন? মূল লেখক হলো তোমাদের বাংলাদেশের শরৎচন্দ্র চ্যাটার্জি। তার গল্পের নাম পরিণীতা। এইবার তো আমি বুঝলাম, আমি আগের দিনকে যখন দ্বিতীয়া এসেছিল সেই রাত্রে যখন উনি আমাকে গল্প বলতে বলেন, তখন আমি শরৎচন্দ্রের পরিণীতা ওখানে শুনিয়ে দিয়েছিলাম। সেই উনি তো আর জানেন না যে গল্পটা শরৎচন্দ্র চ্যাটার্জির লেখা। উনি আবার সেই গল্পটা গুজরাটিতে লিখে ললিতাতে ছাপতে দিয়েছেন এবং ধরা পড়ে গেলেন। এইভাবে আমি মিস্টার পারেখের চুরিটা ধরে ফেললাম। এই হলো আমার গল্প। তা বুঝতে পারলে চুরি করলে কখনো শেষ পর্যন্ত বাঁচা যায় না। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, আবার এসো, ভালো থেকো। হ্যাঁ, পড়াশোনা করবে ঠিক মতন সবাই, খেলাধুলা করবে, আর আমার এই ইউটিউবে লাইক দেবে, সাবস্ক্রাইবও করবে, তাহলে আরও নতুন নতুন গল্প শুনতে পাবে। টাটা।